নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা জানব এক অসাধারণ প্রাণীর গল্প, প্যারট বা টিয়া পাখি। প্রকৃতির সবুজ বনে উড়ে বেড়ানো এই বুদ্ধিমান পাখি কিভাবে রাজপ্রাসাদ থেকে আমাদের ঘরে চলে এলো, জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা কি জানেন, প্যারট বা টিয়া পাখি শুধু আজ আমাদের ঘরের খাঁচায় নয়, এক সময় রাজপ্রাসাদের গৌরব ছিল। এদের ইতিহাস হাজার বছর পুরানো। আজ আমরা জানব প্রকৃতিতে কিভাবে প্যারটের উৎপত্তি হলো, তাদের পূর্বপুরুষ কারা এবং কিভাবে তারা ধীরে ধীরে মানুষের অন্যতম প্রিয় সঙ্গী হয়ে উঠল। প্যারটের প্রকৃতিতে উৎপত্তি ও ইতিহাস। প্যারট বা টিয়া পাখির উদ্ভব কয়েক মিলিয়ন বছর আগে। বিজ্ঞানীদের মতে এদের পূর্বপুরুষ ছিল আদিম গোষ্ঠীর পাখি যাদের নাম। তবে আধুনিক প্যারটদের মূল উৎপত্তি দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়াতে। গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গলে এরা বাস করত এবং রঙিন পালকের জন্য সহজেই নজর কাড়ত। আধুনিক প্যারটদের মধ্যে সবচেয়ে পুরনো প্রজাতি হল ককাটু বা কাকাতুয়া এবং ম্যাকাও। এরা প্রকৃতিতে খুবই বুদ্ধিমান এবং বিভিন্ন শব্দ অনুকরণ করতে সক্ষম। এই বুদ্ধিমত্তাই ভবিষ্যতে এদের রাজাদের প্রিয় করে তুলেছিল। প্যারটের বিবর্তন। প্রথম দিকে প্যারটরা ছোট ও অনুজ্জ্বল রঙের ছিল, তবে বিবর্তনের ফলে আজ আমরা বিভিন্ন উজ্জ্বল রঙের টিয়া পাখি দেখতে পাই। মানুষের সাথে প্যারটের সম্পর্কের ইতিহাস। প্রাচীন মিশর ও গ্রিস সভ্যতায় টিয়া পাখিকে পবিত্র প্রাণী হিসাবে গণ্য করা হতো। ভারতীয় রাজারা এদের শৌখিন পোষা প্রাণী হিসাবে রাখতেন এবং অনেক রাজপ্রাসাদেই টিয়ার উপস্থিতি ছিল। মুঘল সম্রাটরা টিয়া পাখি খুব পছন্দ করতেন, কারণ এরা মানুষের কথা অনুকরণ করতে পারত বলা হয়। বলা হয় সম্রাট আকবরের প্রাসাদে একাধিক রঙিন টিয়া ছিল, যারা বিভিন্ন ভাষায় কথা বলার ক্ষমতা রাখত। কালের পরিক্রমায় রাজরাজাদের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও এই পাখির জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। বর্তমানে টিয়া পাখি শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণের জন্যও পরিচিত। আজকাল প্যারট শুধু রাজপ্রাসাদে নয়, সাধারণ মানুষের ঘরেও অন্যতম জনপ্রিয় পোষা প্রাণী কিন্তু কী কারণে এরা এত জনপ্রিয়? বুদ্ধিমত্তা। প্যারট খুব বুদ্ধিমান। এরা 50 থেকে 100 শব্দ পর্যন্ত মুখস্থ করতে পারে। কিছু প্যারট তো সম্পূর্ণ বাক্যও বলতে পারে। বন্ধুত্বপূর্ণ স্বভাব। তারা খুব সহজেই মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলে এবং দীর্ঘদিন পর্যন্ত মনে রাখতে পারে। অনুকরণ ক্ষমতা। এরা আশেপাশের পরিবেশের আওয়াজ অনুকরণ করতে পারে, যা অনেক পোষা প্রাণীর পক্ষে সম্ভব নয়। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, প্যারট শুধু কথাই বলে না, বরং কিছু পরিস্থিতিতে চিন্তা করে প্রতিক্রিয়া দেখাতে সক্ষম। এ কারণেই তারা শুধু পোষা প্রাণী নয়, বরং মানুষের সেরা সঙ্গী হয়ে উঠেছে। টিয়া পাখির ইতিহাস যেমন সমৃদ্ধ, তেমনি এদের প্রতি মানুষের ভালোবাসাও চিরন্তন। রাজপ্রাসাদ থেকে শুরু করে সাধারণ মানুষের ঘরে এই অসাধারণ পাখির জনপ্রিয়তা কেবল বাড়ছেই। আপনি কি প্যারট পোষার অভিজ্ঞতা রেখেছেন কখনো, নাকি প্যারট নিয়ে আরও কিছু জানতে চান? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।